আরেকটি প্রশ্ন এসেছে, ঈদের নামাজের নিয়ত কি? আমরা তো অনেকেই নামাজ পড়ার সময়, ফরজ নামাজ পড়ার সময় নিয়ত জানি, জানি না? আরবিতে অনেকে পারে, আবার কেউ আরবিতে না পারলে বাংলাতে হলেও বলেন, বা কেউ না বললেও মাসআলা জানেন যে অন্তর অন্তর সংকল্প করার নাম নিয়ত, অন্তর অন্তর সংকল্প করার নাম নিয়ত। ঈদের নামাজের নিয়ত তেমনই। আপনি যদি আরবিতে পারেন আরবিতে বলবেন। আরবিতে বলা এখানে ওলামায়ে কেরাম বলেছেন জনসাধারণের জন্য এটা উচিত নয়। গত মাগরিবের নামাজে একজনের পাশে নামাজ পড়তেছি, উনি জোরে জোরে নিয়ত করতেছেন আরবিতে। আমি দেখতেছি উনি জোরে জোরে, মানে আমি অনুভব করতেছি আমার পাশে দাঁড়াইছে তো, উনি জোরে জোরে নিয়ত করতেছেন, করতে করতে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছেন। তাহলে ওনার নিয়তটা তো অন্তরের সংকল্প, মুখে বলা মোস্তাহাব ঠিক আছে, মুখে বলা মোস্তাহাব, যার কারণে কোনো পদস্খলনের সুযোগ নেই, কিন্তু উনি এই মোস্তাহাব অর্জন করার জন্য যে একটা রাকাতে ছেড়ে দিয়েছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করা থেকে নিষেধ করেছেন। এজন্য ঈদের নামাজেরও নিয়ত যে আমি এই ইমামের পিছনে যে ঈদের নামাজের নিয়ত করছি। এখন অনেকে বলতে পারেন আমি এই ইমামের পিছনে হ্যাঁ যে তাকবীরে জায়েদা সহকারে দুই রাকাত ঈদের নামাজের নিয়ত, এভাবে বলার দরকার নেই, বরং আমি এই ইমামের পিছনে ঈদের নামাজের নিয়ত করছি এটা বললেই চলে। এটা বললেই, আবার এটা না বললেও মুখে উচ্চারণ না করলে অন্তর সংকল্প থাকার নামে নিয়ত। এটা আমি বারবার আপনাদেরকে বুঝাচ্ছি যে নিয়ত জিনিসটাকে, নিয়ত জিনিসটা আপনি মনে মনে বলেন যে আমি অমুককে একশো টাকা দিব নিয়ত করেছি, এটা বলার দরকার নেই। না বললেও অন্তরে নিয়তটা হয়ে যায়, না বললেও অন্তরে নিয়তটা হয়ে যায়।